নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। আপনারা প্রত্যেকেই চেনেন কুণাল ঘোষ, যিনি একসময় টিভি চ্যানেলে বসে অ্যাঙ্কারিং করতেন, সাংবাদিকতা করতেন। যে দাদাকে প্রত্যেকেই আপনারা চেনেন এবং উনি প্রত্যেকটা টাইমে নিরপেক্ষতাভাবে কিন্তু মানুষের কাছে কথা পৌঁছে দেন ভিডিওর মাধ্যমে। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ভয়েস অফ কুণাল। আর কুণাল ঘোষ ওনার একটা আইডি আছে, যেখানে উনি দুটো জায়গাতে ভিডিও করে আপলোড দেন, যে ভিডিও প্রত্যেকের কাছে পৌঁছে যায় এবং নিরপেক্ষতাভাবে উনি কিন্তু তুলে ধরেন প্রত্যেকটা কথা, সমাজের পরিস্থিতি বর্তমানে এখন যেটা চলছে। তো দাদার এই ভিডিওটা দেখার পরে আমার এতটা ভালো লেগেছে যে আমি কিছু লিখে পোস্ট করেছি দুপুরবেলায়, আবার এখন ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। বিষয়টি হচ্ছে শান্তিনিকেতনকে নিয়ে। শান্তিনিকেতনে বাড়ি এক ভদ্রলোক যার নাম রঞ্জিত ভক্ত, যিনি একজন পেশায় Toto চালক, খুবই সাধারণ পরিবারের মানুষ, গরিব মানুষ, Toto চালিয়ে তার সংসার তিনি চালান। আপনারা প্রত্যেকেই জানেন যে করোনার সময় লকডাউন যখন হয় তখন প্রত্যেকেই কিন্তু একটা অসুবিধার পরিস্থিতির মুখে কিন্তু তারা পড়েছিল, প্রত্যেকটা পরিবার। তো সেই সময় এই ভদ্রলোক ওনার কাজ মানে বিশেষ করে না থাকার জন্য তখন কিন্তু উনি কিছু ধার দেনা করেন। সেই ধার দেনাটা এখন অবধি ওনাকে কিন্তু টানতে হচ্ছে সুদ সমেত। তো এই কুণাল ঘোষ এই দাদার সঙ্গে এই রঞ্জিত ভক্ত এনার একটা কয়েক বছরের একটা পরিচিত রয়েছে, পরিচয় রয়েছে। তো আমি দেখলাম যে কুণাল ঘোষ দাদা এই Toto চালক রঞ্জিত ভক্তকে নিয়ে ওই শান্তিনিকেতনের ওখানেই একটা রোডের উপরে দাঁড়িয়ে একটা ভিডিও করেছেন, যে ভিডিওর মাধ্যমে কুণাল দাদা বলেছেন, মানে কুণাল ঘোষ বলেছেন যে এই ভদ্রলোকের নাম রঞ্জিত ভক্ত, ইনি একজন পেশায় Toto চালক, একটা সাধারণ গরিব মানুষ, এনার সঙ্গে আমার পরিচয় আছে, তাই আমি আপনাদের কাছে একটা একান্তভাবে অনুরোধ করব, এনার পাশে আপনাদেরকে একটুখানি সহযোগিতা করতে হবে। সহযোগিতা তবে এইটা আপনারা কেউ মনে করবেন না যে এনাকে আর্থিক সহযোগিতা করতে হবে, একদম না, কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই। তবে একটা সহযোগিতা আপনাদের কাছে একান্তভাবে আমি কামনা করি, আপনারা করবেন। যখন আপনারা শান্তিনিকেতনে ঘুরতে আসবেন, এই রঞ্জিত ভক্ত যার কন্ট্যাক্ট নম্বর মানে এই কুণাল ঘোষ ওনার ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছেন এবং এই রঞ্জিত ভক্তও কিন্তু মুখে বলে দিয়েছেন, এই কন্ট্যাক্ট নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন, যেখানে আপনাদের ঘোরার সেখানে আপনাদেরকে ঘুরিয়ে দেবে টোটোতে বসিয়ে, যেটা প্রাপ্য ভাড়া সেই ভাড়াটা আপনারা দেবেন, অনেকটা এনার কিন্তু হেল্প হবে। এই ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছে। এই ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করছেন যে টোটোওয়ালারা অনেক সময় চিটিংবাজ হয়, টোটোওয়ালারা 420 হয়, টোটোওয়ালারা মিথ্যে কথা বলে, টোটোওয়ালারা ভাড়া বেশি নেয়। এবং এই অনেকে আবার লিখেছেন যে টোটোওয়ালার কাছে আমার কিছুদিন গাড়ি ছিল, উনি গাড়ি চালিয়েছে, ওনার কাছে এখনও কয়েকদিনের আমি টাকা পাই, মানে এইভাবে অনেক রকম কুরুচিকর মন্তব্য করছে। আমি একটা কথাই বলবো যে সমাজের প্রত্যেকটা মানুষই কিন্তু শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, আপনারা প্রত্যেকে শিক্ষিত, শিক্ষিত সমাজ এটা, আপনারা যথেষ্ট অ্যাক্টিভ। তাই দয়া করে একটা গরিব মানুষকে নিয়ে, একটা টোটোওয়ালাকে নিয়ে এইভাবে আপনারা সিনক্রেট করবেন না। কুণাল ঘোষ যিনি প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় মানুষ এবং অত্যন্ত মানে পরিচিত মুখ, তিনি যখন এই ভিডিওটা করেছেন নিশ্চয়ই উনি এই রঞ্জিত ভক্ত এনার বায়োডাটাটা জেনেছেন, এনার টোটাল বিষয়টা জেনেই কিন্তু উনি ভিডিওটা করে ওনার আইডিতে উনি কিন্তু আপলোড দিয়েছেন। তাই দয়া করে এইভাবে কাউকে কখনো কুরুচিকর মন্তব্য করবেন না, না জেনে বুঝে। আর আমি রঞ্জিত ভক্ত দাদাকে একটাই জোড়হাত করে বলবো, যদিও আপনার সঙ্গে আমার কথা হয়েছে আজকেই দুপুরবেলা, তো যাই হোক আমি আপনার সঙ্গে কথা বলে খুবই খুশি এবং আনন্দিত। আমি চাই আপনার যে কন্ট্যাক্ট নম্বর আপনি দিয়েছেন, কুণাল ঘোষ দাদা ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছেন লিখে, এবং আপনিও ভিডিওর মাধ্যমে আপনি বলে দিয়েছেন, এবং আমিও আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনার নম্বরটা আমি পৌঁছে দেবো প্রত্যেকটা মানুষের কাছে। জানি না কতজনের কাছে পৌঁছাবে, কারণ ভালো ভিডিও আর সত্য কথা নিয়ে যখন আপনি কোনো ভিডিও করবেন তখনই আপনাকে রিপোর্ট দিয়ে দেবে। তো জানি না কতজনের কাছে পৌঁছাবে, তবে একটা কথাই বলবো, যারা শান্তিনিকেতনে ঘুরতে যান প্রত্যেকটা পরিবারের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি যাদের যাদের কাছে পৌঁছাবে তারা প্রত্যেকেই আপনারা দয়া করে প্রত্যেকের কাছে শেয়ার করবেন। এবং আপনারা যখন শান্তিনিকেতনে ঘুরতে যাবেন এই Toto চালকের কন্ট্যাক্ট নম্বরে ফোন করে এই রঞ্জিত ভক্তর সঙ্গে যোগাযোগ করে আপনারা এনাকে একটু সহযোগিতা করবেন, এনার গাড়িটা ভাড়া নিয়ে। আর্থিক সাহায্য করতে হবে না, আপনাদেরকে ঘুরিয়ে দেবে টোটোয় করে, সেই টাকাটা যেটা উনি পাবেন ওইটা ওনার সংসারের জন্য এখন অনেকটা কাজে লাগবে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমি কুণাল ঘোষ দাদাকে একটা কথাই বলবো যে দাদা, আপনি একজন মহান মনের মানুষ, আপনার মতন মানুষ সমাজে বড়ই অভাব। আপনার মতন সন্তান প্রত্যেকটা মায়ের গর্ভে যেন জন্ম হয়, তাহলে আমাদের সমাজের বুকে এই ধরনের অসহায় মানুষগুলো কিছু হলেও একটু হলেও ওনারা কিন্তু মানে আনন্দের মুখ দেখতে পাবেন, শান্তি পাবেন। কুণাল ঘোষ দাদাকে আমি ধন্যবাদ দেব না, দাদাকে আমি আমাদের শুধু বাংলার তরফ থেকে না, ভারতবর্ষের 140 কোটি মানুষের তরফ থেকে আমি অন্তরের থেকে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই এবং স্যালুট জানাই কুণাল ঘোষ দাদাকে। আপনি ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করি প্রত্যেকটা টাইমে ঈশ্বরের কাছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, সত্যমেব জয়তে। আর ভিডিওটি পারলে পরে প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন, জোরহাত করে অনুরোধ রইল একটা গরিব মানুষের পাশে আপনারা এই ভিডিওটি শেয়ার করে একটুখানি দাঁড়ান, দেখবেন ঈশ্বরও তাতে আপনাদেরকে মঙ্গল করবেন। নমস্কার।